সকালে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়ে জামা কাপড় ছেড়ে তারপরে চলে এসেছি প্রত্যেক দিনের মতো রান্নাঘরে সকালে জলখাবার রেডি করতে। আজকে সকালে বানাবো রুটি আর এই যে আলু পটলের তরকারি। একদিকে আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো আটাটা চেলে নিচ্ছি। রুটি করার আগে আমি প্রত্যেক দিনই আটাটা চেলে নিই, আর যখন সময় থাকে তখন যদি সম্পূর্ণ আটাটা আমি চেলে রাখি তাহলে আর আটা মাখার সময় আর চেলে নিতে হয় না। কিন্তু যেহেতু আমি সময় পাইনি চেলে রাখার, তার জন্য কিন্তু এই যে রুটিটা করার আগে আটাটা চেলে নিচ্ছি। এটা আমার অভ্যাস, আটা না চেলে আমি কিন্তু খাই না। অনেক সময় চুল থাকে বা গমের দানা থাকে, অনেক কিছুই থাকে আটার মধ্যে মিশে, তো সেই জন্য আমি আটাটা না চেলে কিন্তু আমি খাই না। আটাটা চেলে নিলাম, নিয়ে দেখো এদিকে আলু পটলটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, আর এদিকে আটাটা মেখে নিচ্ছি। তাহলে একদিকে আমার তরকারিটা হতে থাকবে আর একদিকে আমার আটাটাও মাখা হয়ে যাবে, তাহলে দুটো কাজই আমার একসঙ্গে দেখো হয়ে যাবে। সকালবেলাটা খুবই হুটোপাটা থাকে, তোমরা তো জানো যারা আমার নিয়মিত ভিডিও দেখো। সকালে মেয়ের পড়া থাকে, ছেলের স্কুল থাকে, আবার তার মধ্যে 7টার মধ্যে কিন্তু আমাকে আবার আমার হাজব্যান্ডের জন্য টিফিনটাও রেডি করতে হয়। তো খুবই তাড়াহুড়ো থাকে, সেই জন্য সব দিকটাই আমাকে সামলাতে হয়। তো যাতে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করতে পারি সেভাবেই কিন্তু আমাকে কাজটা এগিয়ে নিয়ে যেতে হয়। তো এই যে এদিকে তরকারিটা দেখো হচ্ছে, আর একদিকে আমার আটাটাও মাখা হয়ে গেল, রেডি করা হয়ে গেল। এবার আমি রুটিটা ভেজে নেব। এদিকে তরকারি হতে থাক, ওই পাশে আমি রুটিটা সেঁকে নেব। এভাবে কাজটা করলে কাজটা কিন্তু সময়ের মধ্যেও হয়ে যাবে, আবার তাড়াতাড়িও হয়ে যাবে। তো এভাবেই আমি কাজটা চেষ্টা করি করার। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওর কোথাও যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগছে। তো এদিকে তরকারি হচ্ছে, এদিকে দেখো আমি রুটিটা বেলে রুটিটা দিয়েও দিয়েছি তাওয়াতে, রুটিগুলো ভেজে নেব। তারপর কিন্তু মেয়েকে পড়তে দিতে নিয়ে যাব, 7টায় মেয়ের পড়া রয়েছে, মেয়েকে পড়তে নিয়ে যাব। পড়তে দিতে আবার রুটিটা করে নিয়ে আবার হাজব্যান্ডের জন্য টিফিনটাও রেডি করে নেব। তো সব দিকটাই আমাকে কমপ্লিট করতে হবে। আমরা যারা গৃহবধূ প্রচুর অক্লান্ত পরিশ্রম থাকে সংসারের পেছনে, সারাদিনই কিন্তু আমাদের কাজ থাকে কিছু না কিছু, সারাদিনই ছুটে ছুটে বেড়াতে হয়, বিশ্রাম নেবার কিন্তু সময় নেই। প্রত্যেকটা গৃহবধূই আমরা যারা, তারা কিন্তু এভাবেই কাজ করে চলি সংসারের পেছনে। সংসারটাকে যাতে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, ভালো রাখতে পারি, সংসারের মানুষগুলোকে যাতে ভালোভাবে রাখতে পারি, স্বামী সন্তান সবাইকে যাতে ভালো টাইম মতো সমস্ত কিছু করতে পারি, সেটাই কিন্তু আমরা গৃহবধূরা করে থাকি। তো এই গৃহবধূদের অক্লান্ত পরিশ্রম থাকে কিন্তু এই সংসারের পেছনে। নাইবা করলাম আমরা চাকরি বাকরি, নাইবা করলাম মাস গেলে না হয় মোটা টাকার ইনকাম নাই করলাম, কিন্তু এই যে সংসারের পেছনে তো আমাদের অক্লান্ত পরিশ্রম থাকে, এটাও কিন্তু কম কিছু নয়। এটা করতেও কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটনি করতে হয়, অনেক কষ্ট, শরীরের অনেক ঘাম জড়ানো থাকে আমাদের এই সংসারের পেছনে, তাই না? আমরা যারা গৃহবধূ আমরা কিন্তু সবাই জানি যে একটা সংসারের পেছনে কতটা খাটাখাটনি করতে হয়, কতটা সারাদিন ছুটে বেড়াতে হয়। একটা রোজগারের দিকে কিন্তু কোনো অংশে কম নয়। তারপরে দেখো মেয়েকে পড়ার থেকে নিয়েও এসেছি, তারপরে সকালে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি। তারপরে যে চলে এসেছি একবার দুপুরে রান্না করতে। আজ শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই, তো নিরামিষ রান্না হবে। দেখো পালং শাকটা কেটে নিয়েছি, পালং শাক করে নিয়েছি। তারপরে এই যে মুগ ডালটা বসিয়ে দিয়েছি, লাউ দিয়ে মুগ ডাল করব। পালং শাকটা রান্না হয়ে গেছে, সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে যে ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা সোমবার দিয়ে নেব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে যে কড়াইতে ডালটা কিন্তু ফোড়ন দিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে এই যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, আর দিয়ে দেবো একটা তেজপাতা। ব্যাস, আর কিচ্ছু দেবো না। এতে কিন্তু ডালটা খেতে দারুণ লাগবে। ডালটা দেখো ফোড়ন দিয়ে নিলাম। অনেকটা ডাল হয়েছিল, ঢালতে অসুবিধা হবে, সেজন্য কিন্তু আমি দুটো বাটিতে ভাগ করে নিয়েছিলাম যাতে দিতে সুবিধা হয়। তো এই যে সম্পূর্ণ ডালটা দিয়ে দিলাম। আর কড়াইটা না আমার একটু ছোট হয়ে গেছে, এখন দেখো পুরো ভর্তি হয়ে গেছে কড়াইয়ের, এখন টাপুটুপু হয়ে গেছে ডালটা। নাড়তে একটু অসুবিধাই হচ্ছে, কিন্তু কি আর করব, এভাবে ডালটা আস্তে আস্তে করে নেব। একদিকে ভাত একদিকে ডালটাও হয়ে যাবে। দুটো গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি, রান্নাটাও আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর করব, এ দেখো এদিকে ভাতটাও হয়ে গেল, এদিকে ডালটাও দেখো হয়ে এসেছে, ফুটছে। এবার ভাতে উপরটা দিয়ে নেব।
দেখো ভাতটা এদিকে উপর দিয়ে নিচ্ছি, আর এদিকে ডালটা কিন্তু হয়ে এসেছে। ভাতে উপর দিয়ে নিয়ে ডালটাও নামিয়ে নেব। আর করব চাল কুমড়ো ভাজা, ঘন্ট করবো না আজকে আর, চাল কুমড়োটা একটু ভাজা ভাজা করবো সর্ষে ফোড়ন দিয়ে। আর পালং শাক হয়েছে, আর পরে রান্নার পরে একটু বেসন গুলে রেখে দেবো, যখন ভাত খাবো তখন গরম গরম করে দেবো। বড়াটা ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেজন্য ওটা যখন ভাত খাবো আর কি তখন গরম গরম বড়াটা ভেজে নেবো। দেখো ডালটাও হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিয়েছি। নিয়ে যে চাল কুমড়োটা, এখন চাল কুমড়োটা বসাবো। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়ে যে চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা কেটে ধুয়ে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার যেটুকু জল ছিল অনেকটাই জল ঝরে গেছে, মানে জলটা বেরিয়ে গেছে। নুন মাখিয়ে একটা বাটির উপর বসিয়ে রেখেছিলাম। এক্সট্রা যে জলটা থাকে সে জলটা কিন্তু বেরিয়ে গেছে। তারপরে যে চাল কুমড়োটা বসিয়ে দিলাম, চাল কুমড়োটা মানে ভাজা ভাজা করব। এটাই ছিল আজকের মেনু, আর আর কিছু করব না নিরামিষ দিনে, এটাই আমার রান্না। চাল কুমড়োটা হলেই আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। ভাতের উপরটাও তুলে নিয়েছি, ফ্যান ঝরানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চাল কুমড়োর মতো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে চাল কুমড়োটা ভেজে নেব। এই চাল কুমড়ো ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে, আমাদের সবারই পছন্দ এই চাল কুমড়োটা এভাবে। তোমাদের কার কার পছন্দ চাল কুমড়ো একটু কমেন্ট করে জানিও। এদিকে দেখো কথা বলতে বলতে চাল কুমড়োটা আমার ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমি বাসনও মেজে নিয়েছি, নিয়ে তারপরে এই যে গ্যাসটা মুছছি, গ্যাসটা মুছে নিচ্ছি, তাহলে কি আমার রান্নার কাজ কমপ্লিট। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা হয়তো ভাবছো ভিডিওটা শুরুতে একরকম নাইটি পরেছিল, এখন আর একটা নাইটি দেখতে পাচ্ছি। আসলে ওটা আমি সকালে পরেছিলাম, বাসি নাইটি ছেড়ে নিয়ে ওটা পরেছিলাম, পরে তারপরে কিন্তু আমি ঘর দোর মুছে নিয়ে স্নান করে নিয়েছি। স্নান করার পর কিন্তু আমি এই নাইটিটা পরেছি। তোমরা হয়তো ভাবতে পারো যে ভিডিও শুরুতে দেখলাম একটা নাইটি পরা, এখন আবার আরেকটা, তো সেই জন্য স্নান করার পরে আমি এটা পরেছি। তারপরে রান্নাঘরে এসেছি রান্না করতে, তো সেই জন্য দুটো ভিডিওতে দুরকম নাইটি দেখতে পাচ্ছ।
দেখো পুরো গ্যাস মুছে নিয়েছি, নিয়ে তারপরে এই যে বেসনটাও গুলে নিয়েছি আর এই যে কুমড়োটাও কেটে নিয়েছি, পরে চপগুলো ভাজবো। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, নমস্কার।